হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও এবং আজকের দিনের প্রথম ভিডিও। অনেকটা লেট হয়ে গেল প্রথম ভিডিওটাই তোমাদের সামনে দিতে, মানে এখন তো করতে বসলাম, জানি না কতক্ষণে দিতে পারবো। সত্যি কথা বলতে যারা সত্যিকারেরই সংসারী হয় না, তো তাদের না দেখবে একটা কাজ যদি মনে করো যে কমপ্লিট হওয়ার পর এইবার হয়তো কয়েকটা দিন ফ্রি হবে, হয় না, দেখবে কাজের উপর কাজ কিন্তু চলেই আসে। এই যেমন কিছুদিন আগে অবধি ছেলের এক্সাম এক্সাম করে মাথা খারাপ হয়ে যাচ্ছিলো, তো এখন মাঝখানে কয়েকটা দিন একটু রেস্ট পেলাম, তার মধ্যেই বাড়িতে একটু মিস্ত্রি লেগেছিল, তো সেই কাজ কমপ্লিট হলো। তারপরেই আবার এখন ছেলের ডান্স প্রোগ্রাম। তো ডান্স প্রোগ্রাম মানে তো জানোই মায়েদের, মানে গার্জিয়ানদের, বিশেষত মায়েদেরই সব থেকে বেশি মানে চাপ থাকে। ছোট ছোট জায়গায় ভুল হবে, স্যারেরা ম্যাডামেরা সেই জায়গাগুলো ভিডিও ক্লিপ করবে আর গার্জেনকে পাঠাবে, কেন এইখানটা হচ্ছে না, ওইখানটা হচ্ছে না। আর যেহেতু এবার আস্তে আস্তে একটু করে ইয়োগা মানে এই ভোল্ট মারা বা অন্যরকম উপর দিকে ওটা, এই স্টেপগুলো দিচ্ছে, যেই কারণে একটু তো সাবধানতা অবলম্বন করে প্র্যাকটিস করাতেই হয়। তো যাই হোক, ভিডিওর মেন প্রসঙ্গে চলে আসি। দেখো, প্রথমেই যেই কথাটা দিয়ে ওর ভিডিও টাইটেল সেই বিষয়টা নিয়ে একটু বলতে চাই, তারপর তোমাদেরকে আজকে পুরো প্রমাণ স্বরূপ দেখিয়ে দেব যে দিনের পর দিন কিভাবে এই ফারিয়া এবং পম মিথ্যাচারিতা করছে। দেখো, যারা মুখ খুললেই মিথ্যা কথা বলে তাদেরকে কিন্তু মানুষ দেখলেই বা মানে তাদের ভিডিও দেখলেই কিন্তু মানুষ বুঝতে পেরে যায়। ঠিক তেমনটাই কিন্তু আজকে তোমাদেরকে একটা চাক্ষুষ জলজান্ত প্রমাণ দিয়ে দেব যে ও এতগুলো দিন ঠিক কোথায় ছিল এবং এতগুলো দিন কোথায় কিভাবে কি করছিল, প্লাস ওর বাড়িতে ওদেরকে রাখতে কে বা কারা এসেছিল, সমস্তটা কিন্তু তোমাদের সামনে ক্লিয়ার করে বলবো। তাই বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখার জন্য। প্রথমত ও যেহেতু টাইটেলটা ঠিক এমনটাই দিয়েছিল যে সৃজাকে নিয়ে বেশ কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম বা এরকমই কিছু একটা টাইটেল দিয়েছিল। এক মিনিট দাঁড়াও দেখে নিই। ওর টাইটেলটা ছিল এমনই যে সৃজার ব্যাপারে কিছু কথা তোমাদের আজকে বলেই দিলাম, আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না তোমাদের। স্বাভাবিকভাবেই এই টাইটেলটা যখন লিখেছে ভিউয়ার্সদের একটা কৌতূহল থাকবেই যে সৃজাকে নিয়ে কি এমন কথা বলবে, তার মানে কি সত্যি সৃজাকে ফারিয়া এবং পম দত্তক নিয়ে নিয়েছে? কারণ স্বাভাবিক একটা বাচ্চা বাইশ তেইশ দিন হয়ে গেল, বাইশ তেইশ দিন তো অনেক আগেকার কথা, এখন মিনিমাম ধরতে গেলে এক মাস হতে চললো। সেই বাচ্চাটি তার মা বাবাকে ছেড়ে এতগুলো দিন তার কাকু কাকিমুনির কাছে আছে, থাকতেই পারে, বাট অবশ্যই একজন গার্জেনকে থাকতে হবে, মা এবং বাবা। দেখো, সত্যি কথা বলতে একজন ছোট্ট বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা, সে যদি আগে এরকম অভ্যস্ত না হয়ে থাকে না, হঠাৎ করে প্রথমবার কাকু কাকিমুনির কাছে কিন্তু এরকম অভ্যস্ত হয়নি। মানে বাচ্চাটাকে এইভাবে ঠাম্মির কাছে রেখেও যে তার মা মামার বাড়ি চলে যায়, ঠিক যেমন আমরা বারংবার ফারিয়ার ভিডিওতে দেখেছি যে পুজোর সময় ওর যা চলে গিয়েছে বাপের বাড়ি, দুটো সন্তানই এখানে রয়েছে, এইরকম যে আগে থেকেই ওদের ফ্যামিলিতে চলে, যেটা আমাদের কাছে অনেকটা অবাক করা কাণ্ড, ওদের কাছে কিন্তু সেটা নর্মাল একটা বিষয় যে ওর মা আগেই কিন্তু ওই বাচ্চা মেয়েটিকে হয়তো তিন বছর বয়স থেকেই রেখে চলে যাওয়াটা অভ্যেস করিয়ে দিয়েছে। এবং সেখানে সেই জায়গা থেকে ফার বেটার একটা জায়গা যখন সৃজা পেয়েছে, খাওয়া দাওয়া, টিভি দেখা, পড়াশোনা, আদর ভালোবাসা, খেলা, পোশাক পরিচ্ছদ সমস্ত কিছু দিক থেকে যখন বেটার পাচ্ছে, তখন তো অবভিয়াসলি এক মাস কেন, ও সারা জীবনই হয়তো এখানে থেকে যেতে পারবে। মানে সৃজার কথা বলছি, কারণ বাচ্চারা তো জানোই যে জিনিস যদি তুমি তুমি যদি তাকে তার মন মতো জিনিসগুলো দিতে থাকো, আর বাচ্চাদের তো একটা জায়গাতেই প্রবলেম, সেটা হচ্ছে পড়াশোনা, মানে শিক্ষণীয় যেই সমস্ত জিনিস সেইগুলো যদি তুমি করাও তখনই কিন্তু তুমি খুব খারাপ হয়ে যাও এবং সেই জায়গাতেই খুব প্রবলেম হয়। কিন্তু এক্ষেত্রে তো ফারিয়া সেগুলোতে কখনো গুরুত্ব দেবেই না, যেই কারণে ফারিয়া বলল কি ওর কতই বা ওর কতই বা বয়স, পড়াশোনার কি আর বয়স হয়েছে। দেখো যখন ও কথাটা বললো না, জাস্ট হাসি পেল। কারণ এখন তোমরা দেখবে মধ্যবিত্ত পরিবারেও কিন্তু তিন বছরে স্কুলে ভর্তি করে দেওয়া হয়, তিন বছরে। এখন ও নিজেদেরকে বলতে চাইছে যে আমরা সেই আগেকার লাইফস্টাইলে পড়ে আছি, ছ বছর বয়সে স্কুলে ভর্তি করব, খুব ভালো কথা। যেই মেয়েটা এখনকার স্টাইলের সাথে এসি ঘরে থাকছে, যেই মেয়েটা এখনকার স্টাইলের সাথে জিন্স টপ পরে বাইরে বেরোচ্ছে, যেই মেয়েটা এখনকার স্টাইলের সাথে ঘরের মধ্যে মানে প্যান্ট এবং টপ পরে থাকছে, যেই মেয়েটা এখনকার স্টাইলের সাথে ওয়াইটিতে ব্লগ বানাচ্ছে, সেই মেয়েটার সেই পুরাতন মানে একটা ভাবনা চিন্তাকে কেন নিজের কাছে আসতে দিয়েছে যে ছ বছর না হলে স্কুলে ভর্তি করা যাবে না? আজকে জায়ের সাথে সখ্যতা বলো, বন্ধুত্ব বলো, জায়ের সাথে আলাপচারিতা বলো, নিশ্চয়ই ততটা না ভালো থাকলেও এতটা তো ভালো আছেই, যেই জন্যই তো যা নিজের সন্তানকে সব থেকে ছোট্ট কোলের বাচ্চাটাকে এইভাবে মানে পমের এই ফারিয়ার কাছে রেখে দিতে পেরেছে। তাহলে সেই অধিকারেও যদি ফারিয়া বলতো যে দিদি তুমি সৃজাকে স্কুলে ভর্তি করাও, সৃজাকে স্কুলে ভর্তি করাও, ওর মোটামুটি এজ তো হয়ে গিয়েছে, তুমি ভর্তি করাও, কারণ ওর পড়াশোনাটারও কিন্তু প্রয়োজন আছে। কিন্তু সেখানে কাকিমুনিই বলছে যে ওর কতই বা বয়স, পাঁচ বছর তো বয়স, ওর কি এখন লেখাপড়া করার বয়স হয়েছে? না রে, পাঁচ বছর বয়সে না ভালো করে একটু খেয়াল নিয়ে দেখ, লেখাপড়া করার বয়স তো অনেক আগেই পেরিয়ে গেছে, তিন বছর আগে। পাঁচ বছর বয়সের বাচ্চারা না সুন্দরভাবে এক্সাম দিচ্ছে, যেই এক্সামের মধ্যে পঁচানব্বই, পঞ্চাশ, একশো নম্বরের কোয়েশ্চেন আসছে, এবং সেখানে শুধুমাত্র টু ফলস বা ওই এক কথায় উত্তর নয়, প্যারাগ্রাফ থেকে আরম্ভ করে কোয়েশ্চেন আনসার সমস্ত কিছু আসছে। তুই নিজে যেমন একদম যাকে বলে মানে পড়াশোনার ধারে কাছে যাসনি, কলেজে মানে কলেজে গেছিস, কলেজে গিয়ে ওই ওই কি জায়গাটার নাম ছিল না, বসিরহাটের কোন একটা পার্ক, সেখানে গিয়ে ঘুরতে যেতিস, সেগুলো তো আমরা ভিডিওর মধ্যেই দেখেছি। মানে এক্সাম চলছে অথচ তখন দেখছি যে মন্দিরা ওই সময় বাড়িতে ও লাইভ করছে, দুপুরবেলা, সন্ধেবেলা, রাত্রিবেলা লাইভ করছে, এক্সাম চুলোর দৌড়ে যাক, আদেও ওর মানে রেজাল্ট কি বা পড়াশোনায় যে কতগুলো ডুব দিয়ে উঠেছে সেটাও তো ওকে দেখতে হবে, তাই না? তো কাকিমুনি যেমন তেমনি কিন্তু কাকিমুনি ঠিক তার মতনই একটা পরিবারকে বেছে নিয়েছে। এইবার মন্দিরার দৌলতে সোশ্যাল মিডিয়ায় এসে একটু হাইফাই মানে স্ট্যান্ডার্ড বিলং করতে চায়, বাট হাইফাই স্ট্যান্ডার্ড তুমি যতই বিলং করো না কেন তোমার ভাবনা চিন্তা ঠিক ওই জায়গাতেই রয়ে গেছে। দেখো আমি কিন্তু বলছি না যে তারা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করে মানেই যে তাদেরকে মানে খারাপ বলা, ছোট করা একদম নয়। কারণ ওই যে বললাম, যাদের বাবারা রিক্সা চালায়, যাদের মায়েরা লোকের বাড়িতে হেল্পিং হ্যান্ডের কাজ করেও সন্তানদের লেখাপড়া শেখায়, তারাও কিন্তু একটা ইচ্ছা নিয়ে তাদের সন্তানদেরকে ঠিক তিন বছরের স্কুলে ভর্তি করে দেয়। আর যদি সেটাও না পড়ে, আমার কাছে কথা হলো ওই যে বল ও যে বললো যে পাড়ার স্কুলে যায়, পাড়ার স্কুলে তো এই এক মাস হলো যাচ্ছে না, পাড়ার স্কুলে এক মাস হলো যাচ্ছে না, আমি সেটাও মেনে নিলাম। কিন্তু ও যে একটা বই কিনে এনেছে, ওটা কি একটা পাঁচ বছর বাচ্চা মেয়েদের বই? ও যে ওই ওই বইগুলোতে কি থাকে, অয়ে অজগর আসতে আসছে তেরে, I am টি খাবো পেরে, A for apple, B for ball, এবং তার সাথে twinkle twinkle, mummy and daddy, আর মনে হয় রেন রেন গো অ্যাওয়ে, এইরকম একে চন্দ্র, তাই তো? এইগুলো থাকে। এইগুলো আমরা কখন কিনি বলতো? এগুলো দেখবে আমরা কার্তিক পুজোর সময়, এখন তো ফ্যাশন হয়ে গেছে কার্তিক পুজো, কার্তিক পুজোর সময় কিন্তু এই বইগুলো আমরা কিনি এবং সেই বইগুলো যত্ন করে কিন্তু আমরা রেখে দিই। আমি রেখেছিলাম বলেই বলছি। তো সেই বইটা দিয়ে কিন্তু আমরা প্রথম ওই বাচ্চাকে ওই তিন বছর বয়সে ওই বাড়িতে, তিন বছরে যে স্কুলে ভর্তি করব তার আগে আমরা জাস্ট বাড়িতে, মানে ওই আড়াই বছর থেকে শুরু হয়ে যায়, তাই তো? আর পাঁচ বছরের একটা বাচ্চা মেয়েদের বই তুই তো দেখলে তাহলে আকাশ থেকে পড়বি, তুই দেখলে তাহলে আকাশ থেকে পড়বি। মানে ও যেদিনকে ওই বইটা কিনে এনেছে না, সেদিনকে আমি ভাবছি যে বাচ্চা মেয়েটা হয়তো হ্যালো গাইস এই সমস্ত দিক থেকে ওভার স্মার্ট হয়ে গেছে, যেই কারণে পড়াশোনার ধারে কাছ দিয়ে কিন্তু মেয়েটা যায় না। দেখো এটা আমার কথা নয়, আমি তো ভিডিওটা তোমাদেরকে আজকে দিচ্ছি। ওর কমেন্ট সেকশানে অলরেডি কিন্তু একজন কমেন্টস করেছে যে আমার মেয়ের বয়স থ্রি অ্যান্ড হাফ ইয়ার্স, ও নার্সারিতে পড়ে, সৃজা তো ফাইভ ইয়ার্স, সৃজাও ঘরে পড়াশোনা করে না, সেটা সৃজার কথা শুনেই বোঝা যায়। আটচল্লিশটা লাইক পড়েছে। আচ্ছা, তারপর একজন লিখেছে তোমার একা থাকতে ভালো লাগে না বলে পরের বাচ্চাকে তার বাবা মার কাছ থেকে সরিয়ে না রেখে এবং খাওয়ার লোভ না দেখিয়ে নিজের বাচ্চা এনে নিজের একাকিত্ব কাটাতে চেষ্টা করতে পারো। পরের বাচ্চার পেছনে সময় নষ্ট না করে নিজের বাচ্চাকে মানুষ করতে চেষ্টা করো। ব্লগ করে টাকা উপার্জন হবে এখন যেমন করছো। হ্যাঁ, একদমই ঠিক কথা বলেছে। এখানে সাতান্নটা লাইক। এইরকম অনেক অনেক কমেন্টস কিন্তু কালকে ফারিয়াকে করা হয়েছে। কারণ ফারিয়া কালকে যে কথাটা বললো না, এখন কি ওর এখন কি বা বয়স, মানে পাঁচ বছর বয়সে ওই যে বললাম আমার ছেলে ওই চার বছর বয়স থেকে মিশনে ভর্তি হওয়া মানে ভর্তি নেয়, অলিম্পিয়াড পরীক্ষা এবারেও দিল, মানে অলিম্পিয়াড পরীক্ষা প্লাস অ্যানুয়াল পরীক্ষা এমনভাবে একসাথে হয়েছে, রেজাল্ট বেরোলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। সেই জায়গায় মানে এ বলছে পাঁচ বছর বয়সে নাকি পড়াশোনা করার বয়স নয়। হ্যাঁ রে ফারিয়া, পাঁচ বছর বয়স পড়াশোনা করার বয়স নয়, অথচ ক্যামেরা হাতে দিয়ে কাকিমুনি বলছে একটু ক্যামেরাটা ধর তো, আমি তো কথা বলতে বলিনি, শুধু ক্যামেরাটা ধরতে বলেছি, বল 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 চাটা কে বানিয়েছে, বল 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 হরলিক্সটা কে করেছে। মানে দেখলে না জাস্ট মানে কি মনে হয় যে পাঁচ বছরের বাচ্চার পড়াশোনার বয়স নয়, অথচ ক্যামেরা হাতে নিয়ে ক্যামেরা করার বয়স, তাই তো ফারিয়া? মানে একটা বাচ্চা মেয়েকে না আছে তার বাবা মার সেই বাচ্চাটার প্রতি কোনো রকম দায়িত্ব কর্তব্যবোধ, আর না আছে কাকু কাকিমুনির, কারণ কারণ কাকু কাকিমুনি তো ধর্ম থেকে আরম্ভ করে শাঁখা সিঁদুর সমস্ত কিছুকে অ্যাজ এ কন্টেন্ট হিসাবে ব্যবহার করে নিয়েছে। তো তাদের কাছে এই বাচ্চার মান মর্যাদা কিছু আছে বলে আমার মনে হয় না, একদমই মনে হয় না। এবার চলে আসি আরও একটা বিষয়, এটা তো টাইটেল নিয়ে কথা বললাম। এবার দ্বিতীয় কথা হচ্ছে, মানে এই কথা আর একটা কিছু বলি যে নতুনত্ব কিন্তু কিছুই বললো না, মানে সৃজা সম্পর্কে নতুনত্ব কিছুই বললো না। সেই গরুর পালে বাঘ পড়েছে, গরুর পালে বাঘ পড়েছে, রাখাল গল্প শুনেছো? রাখালের গল্প যখন সত্যিকারেই একদিন বাঘ পড়লো তখন কিন্তু কেউ আর বাঁচাতে এলো না। ঠিক তেমন আগের দিন বললো যে আমি আর পারছি না, আমাকে ক্ষমা করো, কোনো ব্যাপারই নেই সেই কথার জন্য, মানে কোনো উপবাক্য নেই ওর ভিডিওর মধ্যে। প্লাস কালকের করা ভিডিও সৃজাকে নিয়ে কিছু কথা তোমাদের সামনে বলতে বাধ্য হলাম। কি বললো কি বললো এই কথা তো আগেও বলেছে, বাবা আগের যে লাইভটা দেখলেই তো মনে হচ্ছিল যে একদম রণমূর্তি ধারণ করেছে, নতুন এমন কি ছিল। এরপর চলে আসি, আচ্ছা ও যে বললো যে পাঙাশ মাছ, হ্যাঁ আমি কালকে ভুলে গিয়েছিলাম, আমার এক ভিউয়ার্স আমাকে ধরিয়েছে দিদি ওটা পাঙাশ মাছ, একদম ঠিক কথা। আসলে এই মাছটা না খুব খুব একটা কি কখনোই আমি খাইনি, জীবনে একবারই রান্না করেছিলাম, সেটা বাবা এনেছিল প্রায় আজ থেকে তিন চার মাস আগে, মানে ছোট থেকে এই বড় হওয়া অবধি এই একবারই খেয়েছি, সেই জন্য খুব একটা নামটা মনে নেই। যাই হোক, ওই পাঙাশ মাছ ও বলছে, আমি ওর কমেন্ট সেকশানেই দেখলাম পাঙাশ মাছের নাকি তেল খেতে নেই। প্লাস দেখো যেটা সত্য সেটা নিয়ে বলতে কিন্তু কোনো রকম কোনো দ্বিধাবোধ নেই। ওর পিসিওডির প্রবলেম আছে এবং মানে পিসিওডির প্রবলেম থাকলে প্লাস সিস্টের বেশিরভাগ প্রবলেম থাকলে তাদের কিন্তু অন্য কিছু প্রবলেম হোক আর না হোক বেবি হওয়ার ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। এটা আমি হয়তো মুখ থেকে বলছি তাই হয়তো অনেকের খারাপ লাগতে পারে বা ফারিয়ার খারাপ লাগতে পারে, বাট এটাই কিন্তু ফ্যাক্ট। এখানে আমার অনেক ভিউয়ার্সরা আছে এই সম্পর্কে কিন্তু জানে, যারা কিনা অলরেডি মা হয়ে গিয়েছে বা মা হওয়ার চেষ্টা করছে, তারা কিন্তু এই বিষয়টা সম্পর্কে খুব ভালো করে জানে যে আমাদের পেটে যদি একবার চর্বি জমে যায় তাহলে আমাদের মা হওয়ার পক্ষে কতটা প্রবলেম হয়, তাই তো? আর এর কিন্তু অলরেডি পিসিওডি আছে, তার উপর সব সময়ের জন্য চর্বিযুক্ত মাছ, চিকেন, মাটন, যে মানে মাছটা আনলেও তাকে রসিয়ে কষিয়ে এমনভাবে রান্না করবে মাংসকে বলবে হাঁটো, দূর হাঁটো এখান থেকে। ও যখন ওই পাঙাশ মাছের রান্না করা ঝোলটা দেখালো, আমি তো প্রথম মতো ভেবেছি যেটা তো খাসির মাংস রান্না করা পুরোপুরি মনে হচ্ছে না, মানে মাছের তো তেল আছে প্লাস ও আরও আধ করা তেল দিয়েছে। তো এইভাবে যদি খেতে থাকে তো আমার মনে হয় না যে ওর জীবনে এই একটাই ভবিতব্য আছে, খাওয়া আর শোয়া, এছাড়া আর ওর জীবনে কিছু হওয়ার নেই। কারণ এখনো পর্যন্ত কেন ডক্টরের রিপোর্ট দেখাতে পারলো না? ডক্টরের রিপোর্টে এমনটাই কিছু আছে যে তুমি যদি এখন থেকে সাবধান না হও তাহলে এখন যেমন তুমি খাওয়াকে ত্যাগ করতে পারছো না, তখন তুমি খাওয়াকে ত্যাগ করে দেবে, বাট রোগ তোমাকে ছেড়ে কোথাও কিন্তু যেতে পারবে না, একদম এদিক ওদিক থেকে চেপে ধরবে। তো যখনই দেখালো না রান্নাটা, আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে এইটা পাঙাশ মাছের রান্না করেছে আর এই রান্নাটা ওই বাচ্চা মেয়েটা খাবে। মানে যেমন কালার হয়েছে তেমন তেল ওপরে পুরোপুরি ভাসছে। কেন বাচ্চা মেয়েটার বমি, কেন বাচ্চা মেয়েটার পটি হবে না বলো তো? আরে বাবা, যত ছোট বাচ্চা হয় তাদের কিন্তু ইমিউনিটি পাওয়ারটা কম থাকে। তারা যেমন রোগ প্রতিরোধ মানে নানা রকম রোগের সাথে ফাইট করার জন্য তাদেরকে অনেক রকম ভালো খাবার খাওয়াতে বলে, যেমন দুধ বলো, ডিম সেদ্ধ বলো, প্লাস আরও দেখো এই যে এই ধরনের জিনিসগুলো খাওয়াচ্ছে, হরলিক্স খাওয়াচ্ছে। আচ্ছা, হরলিক্সটা কি দুধের সাথে খাওয়ায়? না, জলের সাথে খাওয়ায়। তো আমার মনে হয় হরলিক্সটা শুধু জলের সাথে না খাইয়ে আর এই চর্বিযুক্ত মাছ না খাইয়ে দুধ নিতে পারে, তো দুধের সাথে হরলিক্সটা খাওয়াতে পারে। প্লাস আরও অনেক কিছু যেগুলো বাচ্চাদের খাওয়ানো কিন্তু যায়, মাঝে মধ্যেই কিন্তু ডালিয়া বানিয়ে দিতে পারে, মাঝে মধ্যেই কিন্তু একটুখানি সুজির মানে যেগুলোকে সুজির পোহা বলে, তারপরে তোমার চিড়ের পোলাও বলে, এগুলোও বানিয়ে দিতে পারে, যেগুলো হেলদি খাবার, তাই তো? সবজির একটু খিচুড়ি বানিয়ে দিতে পারে না, এই রকম রসালো কষালো রসিয়ে কষিয়ে খাওয়া হচ্ছে। আচ্ছা, এর আগে যেই কথাটা আমার বলতে মনে নেই সেটা হচ্ছে, কালকের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে ওর ভিডিওর মধ্যে একটা জায়গা কিন্তু অন্য দিনের, আমি ভেবেছিলাম হয়তো আগে ভিডিও ক্লিপ দিয়ে দিয়েছে বা পরে দেবে। আজকে ও যখন দুপুরবেলা ওই কালো কালারের টপটা পরে ওই বললো যে সৌমের এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, খেলা করছে, এই সময়কার কিছুটা ভিডিও ক্লিপ কালকের ভিডিওতে অলরেডি দেওয়া হয়ে গিয়েছে, তোমরা দেখলে দেখতে পারো। সৃজা কিন্তু ঠিক এমনভাবেই কিন্তু খেলা করছিল। আজকেও যেই ভিডিও ক্লিপটা একটু দেখা গেছে, কালকেও বলছিল না যে একটা গুরুত্বপূর্ণ কথা যে কেন সৃজা আছে একটা, কেন এতদিন ভিডিও দিইনি, ওই বলতে বলতে ওই দিনকার ভিডিও ক্লিপ ক্লিপে কিন্তু ওই ওই সময়কার ভিডিওটাই অর্ধেকটা ওই দিনকে অ্যাড করেছে আর কিছুটা এই আজকের ভিডিওতে অ্যাড হয়েছে। তারপর যথারীতি বললো, খাওয়ার সময় বললো যে পমও চলে এসেছে। তার মানে কতটা বেলা করে ওরা খেতে বসেছে বন্ধুরা, কতটা বেলা করে খেতে বসেছে, মানে ভাবলেও অবাক লাগে। জল খাবারে কি খাচ্ছে, সকালে কি খাচ্ছে, কোনো রকম কোনো মাথা মুন্ডু নেই। দুপুরবেলায় অত বেলা করে খাওয়া। তারপর বেলা করে খাওয়ার পর জামা কাপড় গোছালো। আচ্ছা, তোমাদের কি কি সত্যিই মনে হয় যে জামা কাপড় গোছাবার সময় ও যে ডান্স করে করে জামা কাপড় গোছাচ্ছিল, ও অন্য টাইমেও এইরকম ভাবে ডান্স করতে করতে জামা কাপড় গোছায়? একদমই নয়, একদমই নয়। মানুষের সামনে দেখাতে হবে যে আমি কতটা ভালো আছি, আমি কতটা হ্যাপি আছি, আমি কতটা কি বলবো মানে খুব সুন্দরভাবে জলিভাবে আমি ভিডিও করছি। বাচ্চা মেয়েটা টিভি দেখছে, ও বললো যে ও খুব একটা টিভি দেখে না, এখন আমি ঘরে আছি তো তাই টিভি দেখছে। তো টিভি দেখে না করেটা কি, ওকে তো কোনো সময় আমরা অন্য কিছু করতে দেখি না। সেই প্রথম দিন দেখেছিলাম খেলাধুলা করতে, আর কিন্তু দেখি না। তো মানে এরই মধ্যে তোমরা লক্ষ্য করবে হেলথ সেন্টারের কার্ড বলো প্লাস কয়েকটা সোয়েটার বলো, ওই পম কিন্তু বাড়ি থেকে গিয়ে নিয়ে এসেছে, তাই তো? তার মানে বাবা মা তো নিশ্চয়ই ভিডিও দেখে। অ্যাকচুয়ালি বাবা মার সন্তানটার প্রতি কোনো রকম কোনো হেলদোল নেই। আমাদের যেমন একটা বাচ্চাদের প্রতি চিন্তা থাকে, তারা তো মনে হয় এক মাস চিন্তা থেকে মুক্তি পেয়েছে যে তিনজনকে নিয়ে নাজেহাল হয়ে যাচ্ছিলাম, যাকগে একজন এক মাসের জন্য হলেও একটু যে তার দায়িত্বটা কমেছে, এটা হয়তো অনেকটা তাদের কাছে ভালো। নচেত এইভাবে আমার মনে হয় না কোলের সন্তানকে, বিশেষত দেখবে ছোট যে বাচ্চাটা হয় সবসময় কোলে কোলে ঘোরে মায়ের বা বাবার, তাদেরকে তো ছেড়ে আমরা মোটেই থাকতে পারি না। বড় মেয়ে তো থাকাই যায় না, আর কোলের সন্তানকে তো আরোই থাকা যায় না, তাই তো? কারণ সে সব থেকে ছোট হয়, আদরের হয়। এরপর চলে আসি ওই যে ও নাচ করতে করতে ভিডিও করছে, তোমরা একবার বিছানার অবস্থাটা দেখেছো? বিছানার খাটের অবস্থাটা, এবং সকালবেলা কি দেখালো, ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচেছে। মানে সত্যি কথা বলতে কিছু মানুষ দেখবে সুখ পেলে আরো সুখ চায়। মানে ও বলল যে জামা কাপড় এত গোছাতে হবে, মানে জামা কাপড় গোছাতেও কষ্ট, দুটো মানুষের জামা কাপড় আর এখন বাচ্চা মেয়েটা এসেছে, তিনজনের জামা কাপড় এত কষ্ট, এত কষ্ট, মানে ভাবতে অবাক লাগে। তাহলে অন্যান্য বাড়িতে যাদের কিনা হাজবেন্ডরা প্রতিদিন অফিস যায়, আর জানো তো অফিস যাওয়া মানে কি অফিসে যাও আর মানে ব্যবসাতেই যেখানেই যাক না কেন, তাদের কিন্তু একটা ড্রেস কোড থাকে, বা ড্রেস কোড যাদের নাও থাকে তাদের কিন্তু প্রতিদিন একটা একটা করে কিন্তু বা দুদিন অন্তর অন্তর করে কিন্তু চেঞ্জ করতে হয়। তাহলে ভাবো তো তাদের কতটা কাচাকুচি করতে হয়। আর সবার কিন্তু ওয়াশিং মেশিন থাকে না, সবার ঘরে কিন্তু ওয়াশিং মেশিন থাকে না, তাহলে তারা কি করে? ও যে আলনাটা কিনলো, তোমরা তোমাদের মনে হয় যে ওই আলনাটায় ওই জামা কাপড় প্রতিদিন গুছিয়ে রাখে? আমি কিন্তু বলেছিলাম যে ওই স্টিলের আলনাগুলোই একটা জামা কাপড় রাখবে, তার উপরে আর দুটো রাখবে, ধরাস করে পড়ে যাবে। তবুও যদি গুছিয়ে রাখা হয়, বিছানা নাকি ওটা সার গাদা, বিছানায় কখনো জামা কাপড় থাকে? এই তো আমার বিছানাটা আছে, একটা কিচ্ছু নেই, শুধুমাত্র বালিশ, তাও বালিশগুলো আমি সাইডে রাখি। ভাবলেও অবাক লাগে, সারাটা দিন খাওয়া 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 আর খাওয়া, ব্যাস দিন কেটে যাচ্ছে। আচ্ছা, এটা বললাম যে জামা কাপড় গোছানো হচ্ছে। তারপর এই মাঝে একবার বলে উঠলো যে আমার না এত জামা কাপড় হাত ব্যথা করছে। আমার শুধু তখন হাসি পেলো, তখন শুধু হাসি পেলো, কাচতে হয় না, তার উপর শুধুমাত্র ভাঁজ করছে তাতেই ওর হাত ব্যথা। তাহলে যখন সত্যিকারই ওর একটা বেবি হবে, প্রতিনিয়ত বুঝতে পারছো বেবিদের, সদ্যজাত বেবিদের কত কত কাঁথা হয়, আর ওর তো মায়ের সাথে মিল নেই, তাহলে সেখে সেই জায়গায় ও কি করবে? মানে একটা ছেলে আমার মনে হয় চার থেকে পাঁচজন হেল্পিং হ্যান্ড ওর কাছে চলে আসবে ওকে হেল্প করবার জন্য। তো যাই হোক, নাচতে নাচতেই ওইখানেই হয়ে গেল কর্মকাণ্ড, রাত্রিরের আর কিছু দেখালো না। এবং পরের দিনের ওটা ড্যাম শিওর পরের দিনের ভিডিও ক্লিপ বলে দিল যে প্রিয় পরিবার, আমার কয়েকদিন হলো ভিডিও দিতে পারছি না। তো এই যে কথাটা বলছে প্রিয় পরিবার, প্রিয় পরিবারের কাছ থেকে ভিউজটা নিয়ে সংসারটা তো চালাতে পারছিস, তো সেই প্রিয় পরিবারের কমেন্টসগুলোর রিপ্লাই কেন দিতে পারিস না? এই যে বলিস বড় মুখ করে তোমরা কিন্তু কমেন্টস করো, আমি কিন্তু তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো, কই একদিনও তো দিস না।
একদিনও কি দিস? হ্যাঁ রে, তোমরা ভিডিও দেখছো, তোমাদের ভিডিও দেখে আমার পয়সাটা অ্যাকাউন্টে ঢুকে পড়ছে, ব্যাস অতটাই এনাফ। এরপর তোমরা আর আমার কাছ থেকে আশা করো না। আর কি জানো তো, এটাই হয়, যত যে পায় তত সে চায়। কথাটা কি বলছে যে জানো তো, আমার না খুব একটা জামা কাপড় রাখার জন্য কিছু একটা প্রয়োজন। প্রয়োজন মানে ও ছোট থেকে যেই রকম বাড়িতে মানুষ হয়েছে, ফারিয়ার কথাই বলছি, ও কিন্তু একটা দুটো ঘরের মধ্যেই মানুষ হয়েছে। ওর বাবা যথেষ্ট কষ্ট করে কিন্তু ওকে মানুষ করেছে, মাও কষ্ট করে মানুষ করেছে। সেই জায়গা থেকে ফার বেটার কি ভিডিও করতে করতে ফোন চালালে না প্রচন্ড রাগ উঠে যায়। তো যাই হোক, সেই জায়গা থেকে ফারিয়া ফার বেটার আছে, দুটো ঘর, যথেষ্ট বড় বড় ঘরগুলো, খোলামেলা একটা পরিবেশ এবং একটা ভদ্র পরিবারে ও আছে, তাই তো। তারপরেও কিন্তু ওর কেনার শেষ হচ্ছে না। তোমরা যারা বলো না সংসারী মেয়ে, এটাকে সংসারী মেয়ে বলে? এটাকে সংসারী মেয়ে বলে? না আছে খাওয়ার ঠিক ঠিকানা, না আছে শোয়ার ঠিক ঠিকানা, আর না তো আছে লাইফস্টাইল কাটাবার কোনো রকম কোনো ঠিক ঠিকানা। যা করে শুধুমাত্র কন্টেন্টের জন্য, এবং ঘোড়া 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 ছাড়া এদের লাইফে কিন্তু আর কিছুই নেই। তো যাই হোক, এবার চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। টাইটেল থাম্বনেলে তোমরা যেটা দেখেছো সেটা। আচ্ছা, তো এই যদিও এই বিষয়টা আমাকে আমার এক ভিউয়ার্স কমেন্টস করে জানিয়েছে, নামটা আমার মনে পড়ছে না, পিন করে দেবো পারলে আমি কমেন্টসটা, বা তুমি আমাকে কমেন্টস করো, আমি এই ভিডিওতে কমেন্টসটা পিন করে দেবো তোমার, যে আমাকে জানিয়েছো যে ওর হাতে কিন্তু একটা মাদুলি পড়ে আছে। তোমরা লক্ষ্য করে দেখবে, আমি কিন্তু থাম্বনেলে স্ক্রিনশটটা দিয়ে দেবো। ও হাতে একটা মাদুলি পড়ে আছে, আর এরকমটাও কিন্তু ওর বিয়ের আগে ওর বাবার বাড়ি থাকাকালীন ওর শরীর অসুস্থ হলেই কিন্তু পড়তো। আমরা কিন্তু জানি এগুলো ওদের দেওয়া হয়, মাদুলি, তাবিজ, কবচ, এই সমস্ত কিছু কিন্তু ওদের ওখান থেকে দেওয়া হয়, তাই তো। এই যে কটা দিন ও ছিল না, ও কোথায় গেল, কি করলো না করলো, শুধুমাত্র বাড়িতে বসে থাকলে আমার মনে হয় কেউ এওই ভিডিও দেবে না। ওই যে আগের দিন বললাম যে কি না মানে আনলা নিয়ে রিস্ক নিয়ে ভিডিও করছে, কি দেখাতে হবে, দেখো আমি বাহুবলী, এরকম একটা বিষয়, এক হাতে আনলা গাড়ির উপর আর এক হাতে আমার ক্যামেরা। কিন্তু সেই মেয়ে বাড়িতে থেকে ভিডিও দেয়নি, কখনো কি বিশ্বাস করা যায়? তার মানে ওর হাতে যে তাবিজটা মানে মাদুলিটা যে আছে, কে এনে দিল? তার মানে কোথাও তো গিয়েছিল কারোর সাথে। আর কে, কারোটা কে, কারোটা কে শ্বশুর শাশুড়ির সাথে গেলে সেটা তো অবশ্যই কন্টেন্ট আকারে আমাদের সামনে দেখাতো না, তাবিজ পরাটা দেখাতো না, বাট শ্বশুর বাড়িতে গেছে এটা দেখাতো। কিন্তু না, মা বাবাকে সাথে নিয়ে গেছে, বা মা বাবা সেখানে নিয়ে গিয়ে এখানে নিয়ে এসে মেয়েকে সমস্ত দিক থেকে একদম যাকে বলে ঝাড়ফুঁক যে জিনিসগুলো করার সেই জিনিসগুলো করে কিন্তু হাতে একদম পরিয়ে দিয়ে গেছে। দেখো আগে কিন্তু ওর ছিল না, ওর বিয়ের সময় থেকে পরশু দিনের ভিডিও অবধি ছিল না, কিন্তু ও যে ওই বাঁধাকপির পকোড়া বানাচ্ছে যে শর্ট ভিডিওটা দিয়েছে, ওই শর্ট ভিডিওই দেখো। আর আর কাল কালকের ভিডিওটাই তো দেখলাম, ওই গোলাপি রঙের ফুল হাতা, মানে ফুল হাতা না, এত অবধি ব্লাউজ পরাছে তাই দেখা যাচ্ছে না, বাট তোমাদেরকে আমি স্ক্রিনশটটা দিয়েছি, মানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। ও কিন্তু হাতে তাবিজ বা মাদুলি, তোমরা যেটাই বলো, তাবিজ মাদুলি কবচ যেটাই বলো, ও পড়ে আছে। তাহলে এটা ও আমাদের সামনে দেখালো না কেন? কে পরিয়ে দিল? বাড়িতে কে এসেছিল?
কিসের জন্য? দেখো, পার্সোনাল কোনো প্রবলেমের পড়তেই পারে, এটা আমাদের মাথা ব্যথা নয়, বাট সেটা নিয়ে আমাদেরকে কিছু জানিয়েছে? কিচ্ছু জানানি। তার মনেই ভাবো, সম্পর্ক নেই অথচ বাবা মার সাথে কথা বলছে, সেই কল রেকর্ড আউটবাস্ট হয়ে যাচ্ছে। চার দিন ভিডিও দিচ্ছে না, অথচ ভিডিও দেওয়ার কারণ কি, ভিডিও না দেওয়ার কারণ কি, বাড়িতে নাকি বসে বসে টাইম স্পেন্ড করছে। একে অপরকে ঠিক আর কতটা টাইম দিতে হয় আমার মনে হয় এদের কাছ থেকে শিখতে হবে। যারা হয়তো সারাদিনে এতটাই ব্যস্ত থাকে তারা কথা বলার সময় পায় না, তাদের একবার এদের ভিডিও দেখা উচিত যে টাইম কি করে একে অপরকে দিতে হয়, তবেই তো ভালোবাসা বোঝা যায়। খাওয়া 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 খাওয়া, এই যে তোমরা কিছু বলো না, পমের মতো স্বামী পাওয়া ভাগ্যের বিপ ভাগ্যের বিষয়। আমার মনে হয় পমের মতো স্বামী যে পাবে সে অথই তলে জলে পুরোপুরি ভেসে যাবে। কারণ পম গিয়েছিল ফারিয়ার সাথে রিপোর্ট আনতে বা দেখাতে, সেখানে নিশ্চয়ই পমের সামনেই ডক্টর তাকে সাজেস্ট করেছে কি খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না। তারপর কি করে একটা হাজবেন্ড, মানে এই খাবারগুলো তো সেই বিষ সমতুল্য খাবার তাই না, সেগুলো কি করে খাওয়াতে অ্যালাউ করছে? সন্ধে হলেই চপ, পেঁয়াজি, মোমো, ঘুগনি এই সমস্ত কিছু কি করে নিয়ে আসছে, তার মানে বুঝতে পারছো কতটা বউকে ভালোবাসে না। এরকম ভালোবাসা হয়তো আবার আমাদের হাজবেন্ডরা ভালোবাসতে পারে না। পেট খারাপ হলে জল মুড়ি আর ওআরএস ছাড়া আর কিচ্ছু অ্যালাউ করে না। আবার যখন শরীর ভালো থাকে তখন কিন্তু ঠিক যেটা যেটা আনার তখন কিন্তু আবার সেটা সেটাই আনে। আর আমার মনে হয় এটাই করাটা উচিত, তোমাদেরও তাই করে, তাই তো? তো যাই হোক, ভালো একটা প্রমাণ দিতে পারলাম যে হাতে কিন্তু তাবিজ কবজ পড়ে আছে, এটা কোথা থেকে এলো। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকেও দেখেছি ভিডিও দিয়েছে, কালী টালি ঠাকুরের একটা দেখলাম ছবি দিয়ে, বাট ভিডিও আমি দেখিনি, ভিডিও দেখে আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো, টাটা।